তোমার জন্য একটা কবিতা লিখব বলে শব্দ কুড়িয়ে রেখেছিলাম হৃদয় গহীনে, সাজিয়েছিলাম অনুভূতির নরম পরশে, মিশিয়েছিলাম কিছু অভিমান, কিছু ভালোবাসা। চেয়েছিলাম তুলোর মতো হালকা কথা, শীতল বাতাসের মতো মৃদু ছোঁয়া, নদীর মতো প্রবাহমান প্রেম, আর রোদের মতো উজ্জ্বল আবেগ দিয়ে একটা কবিতা রচনা করব তোমার জন্য। কিন্তু কলম ছুতেই দেখি শব্দগুলো এলোমেলো হয়ে গেছে, অনুভূতিগুলো যেন স্তব্ধ এক শীতল মরুভূমি, আর কবিতার ছন্দগুলো হঠাৎ করেই হারিয়ে ফেলেছে পথ। বুঝতে পারলাম কবিতার জন্য শুধু শব্দ নয়, চাই সেই পুরনো স্মৃতি, চাই হৃদয়ের গভীরতম অনুরণন, যা আমার মধ্যে আজ আর নেই। তাই তোমার জন্য লেখা হলো না আর কোনো কবিতা, শুধু রেখে গেলাম শূন্য কাগজে কিছু নিঃশ্বাসের চিহ্ন আর এক সমুদ্র না বলা কথা, যা কখনো শব্দ হয়ে উঠবে না।